আসসালামু আলাইকুম। আমরা গণিতের অধ্যায় পাঁচ দশমিক একের আরেকটা বোর্ড প্রশ্ন করব। আমরা এর আগের ভিডিওতে একটা বোর্ড প্রশ্ন সলভ করেছি, সেটা ছিল দুই হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্ন। আর আজকে আমরা দুই হাজার তেইশ সালের একটা বোর্ড প্রশ্ন সলভ করব। তো চলো আমরা সলভ করি। সো এই প্রশ্নটা ঠিক আগের প্রশ্নের মতোই, এই দুই হাজার চব্বিশ সালে যেটা আসে সেখানে ছিল m by x minus m plus n by x minus n ওভাবে ছিল, আর এখানে জাস্ট এম এর জায়গায় এ আর এন এর জায়গায় বি। তাহলে তারপরও যেহেতু এটা পরীক্ষা আবার আসছে, সো আমরা আরেকবার করি, তাহলে আমাদের প্র্যাকটিস হয়ে যাবে। তোমরাও সাথে সাথে করো। ওকে, তাহলে এক নম্বর a by x minus a plus b by x minus b is equal to a plus b by x minus a minus b. Okay, তাহলে আমরা আগের মতো কি করবো, এ কে আলাদা করে ফেলবো, বি কে আলাদা করে ফেলবো। তাহলে বা a by x minus a plus b by x minus b is equal to হবে a by x minus a minus b plus b by x minus a minus b. Just a একে আলাদা করে ফেললাম, বি পার্টটাকে আলাদা করে ফেললাম। বা এবার আমরা যেটা করব, এগুলোকে এক পাশে রাখবো, বি গুলোকে এক পাশে আনবো। তাহলে a by x minus a minus a by x minus a minus b is equal to b by x minus a minus b minus b by x minus b. বা আমরা যদি এখানে এখন কি করি, ভগ্নাংশের বিয়োগ করব, নিচে লসাগু x minus a into x minus a minus b. X minus a দিয়ে যদি এক্স মাইনাস এ কে এই পার্টটাকে লসাগুটাকে ভাগ দিই, তাহলে কি x minus x minus a কাটা, বাকি থাকলো কি x minus a minus b, তাহলে সেটা শুধু উপরেরটা গুণ হবে। তাহলে a into x minus a minus b minus a into x minus a minus b, এটা কাটা, এক্স মাইনাস এ মাইনাস বির সাথে কাটা হবে, ঠিক না? বাকি থাকবে কি এক্স মাইনাস এ, তাহলে a into x minus a. Okay, আর ওই পাশে কি পাচ্ছি, ওই পাশে পাচ্ছি x minus b into x minus a minus b. এখানে x minus a minus b সাথে x minus a minus b কাটা, বাকি থাকলো কি এক্স মাইনাস বি, তাহলে b into x minus b minus এখানে x minus b x minus b কাটা, বাকি থাকে কি x minus a minus b, b into x minus a minus b. Okay, তাহলে আমরা দেখতেছি দুই পাশে সমান কি কি আছে, x minus a minus b R x minus a minus b সমান আছে, তাহলে এই দুইটাকে কাটাকাটি করতে পারি। উপরে আমরা গুণগুলো দিয়ে দিই, উপরে আমরা গুণ করলে কি পাচ্ছি, a x minus a square minus a b minus a x plus a square.
আর নিচে থাকতেছে কে? নিচে থাকতেছে এক্স মাইনাস এ। ওকে, আর এই পাশে কে থাকতেছে? এই পাশে থাকতেছে B X minus B square minus B X minus minus plus A B minus minus plus B square, আর নিচে থাকতেছে কে? নিচে থাকতেছে এক্স মাইনাস বি। তাহলে এই যে minus A square plus A square কাটা, এ এক্স এক্স কাটা, plus B X minus B X কাটা, minus B square plus B square কাটা। তাহলে উপরে কে বাকি থাকলো? শুধু মাইনাস এ বি, এখানে বাকি থাকলো এ বি, বা minus A B by X minus A is equal to A B by X minus B, বা আচ্ছা এ বি এ বি কেটে দিই, যে দুই পাশে সমান তাহলে এই পাশে থাকবে minus one, minus one divided by X minus A is equal to হবে কি one by X minus B. আমরা যদি ক্রস গুণ করি তাহলে কি পাই? ক্রস গুণ করলে পাই বা X minus A is equal to minus X plus B, বা এক্সটাকে যে পাশে নিয়ে আসি X plus X is equal to A plus B, এটাও পাশে গেল, বা টু এক্স ইকুয়াল টু কত? এ প্লাস বি। সুতরাং এক্স ইকুয়াল টু কত হলো? A plus B by two. শেষ, এই সমাধান। সমাধান কি? A plus B by two. Good. Next অঙ্ক কি বলছে? মোট একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা পঞ্চাশ পয়সার মুদ্রার মোট পঁয়ত্রিশ টাকা হলে কত প্রকার, কোন প্রকারের মুদ্রা কয়টি? Okay fine. তাহলে এখানে কি কি আছে? পঁচিশ পয়সা আছে, পঞ্চাশ পয়সা আছে। তাহলে পঁচিশ পয়সা ধরলাম, পঁচিশ পয়সা ধরি, পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা পয়সা আছে কত? এক্সটি। তাহলে পঞ্চাশ পয়সা কত থাকবে? সুতরাং পঞ্চাশ পয়সা টোটাল হচ্ছে একশো বিশটা। তাহলে একশো বিশটা থেকে পঁচিশ এই এক্সটা বাদ দিলে কি পাওয়া যাবে? পঞ্চাশ পয়সা পাওয়া যাবে। তাহলে পঞ্চাশ পয়সা আসছে কয়টা? একশো বিশ মাইনাস এক্সটি। Okay fine. আচ্ছা, পঁচিশ পয়সার একটার মূল্য কত? Zero point two five. তাহলে এক্সটার মূল্য কত হবে? শোনো, পঁচিশ পয়সা মানে কত? পঁচিশ পয়সা, ঠিক না? তাহলে কত টাকা? পঁচিশ পয়সা হচ্ছে আসলে জিরো পয়েন্ট টু ফাইভ টাকা। আর পঞ্চাশ পয়সা কত? পঞ্চাশ পয়সা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জিরো টাকা, ঠিক আছে?
তাহলে পঁচিশ পয়সা আছে কয়তো? পঁচিশ পয়সা আছে এক্সট্রা, আর পঞ্চাশ পয়সা আছে কয়টা? একশো বিশ মাইনাস এক্স। তাহলে এক্সট্রা পঁচিশ পয়সার মান কত হবে? X into zero point two five, okay. আর একশো বিশ মাইনাস এক্সটা পাঁচ পঞ্চাশ পয়সা না, একশো বিশ মাইনাস এক্স, তাহলে এটার মান কত হবে? একশো বিশ minus X into zero point five zero. এই টোটাল মান মিলে কত টাকা হয়েছে? পঁয়ত্রিশ টাকা হয়েছে। পঁচিশ পয়সা আর পঞ্চাশ পয়সা করে মিলে মান কত? পঁয়ত্রিশ টাকা। তাহলে বা zero point two five X plus একশো বিশের সাথে জিরো পয়েন্ট ফাইভ গুণ দিলে কত হবে? ষাট, minus X into zero point five zero X is equal to কত? পঁয়ত্রিশ। বা এখানে তাহলে কত হবে? আমি পাবো, এখানে পাবো তো minus zero point two five X, মানে যে zero minus zero point five zero থেকে জিরো পয়েন্ট টু ফাইভ বাদ গেছে, is equal to ষাটটাকে দুই পাশে নিয়ে যাই, থার্টি ফাইভ মাইনাস ষাট, বা এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু হবে এই থার্টি ফাইভ থেকে ষাট গেলে কত হবে? Minus twenty five divided by minus zero point two five. তাহলে মাইনাস মাইনাস কাটা, আর যদি পয়েন্ট তুলে দিই, পয়েন্ট তুলে দিলে কত হবে? পয়েন্টের পরে কয়টা শূন্য আছে? এক দুই, তাহলে একশো দিয়ে গুণ হবে। একশো যদি গুণ হয় তাহলে পঁচিশ আর পঁচিশ কাটা, আর বাকি থাকে কি একশো। সুতরাং এক্স ইকুয়াল টু কত হবে? একশো। তাহলে পঁচিশ পয়সা কয়টা আছে? একশোটা। তাহলে পঞ্চাশ পয়সা কয়টা? তাহলে পঁচিশ পয়সা আছে কয়টা? একশোটি। আর পঞ্চাশ পয়সা কয়টা হবে? বিশটি। ওকে, সহজ অঙ্ক, একটু একটু মাথা কাটাইতে হবে তাইলে হবে।